হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্সে। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। সোহেল ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে আমরা দেখাবো চারশো পঞ্চাশ টাকার গুজরাটি কালেকশন, অফার দামে থাকবে, যা অবাক করার দাম থাকবে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। কত টাকা থাকবে আমরা বলে দেবো। তো চলেন তারা এই কালেকশনগুলো দেখে নিই। এটা হলো জর্জেটের উপরে গুজরাটি মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা। আমাদের এখানে সিকোয়েন্স ছাড়াও আছে, ডলার ওয়ার্ক করা আছে, এগুলোও আছে এবং সিকোয়েন্স করাও আছে, যা দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে। তো এখানে দুইটা তিনটা কোয়ালিটি এবং ডিজাইন আছে চার পাঁচটা। তো প্রত্যেকটা কালেকশনে আনসেটিং হয়েছে। সাড়ে চারশো টাকার মাল আজকে দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকায় ভাইয়া, ঠিক আছে? তো চলেন।
এত অফারে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এত অফারে মানে অবাক করা দাম থাকবে, কারণ এগুলো কাপড় মহাজন আর দোকানে রাখবে না, বলতেছে যা আছে কম দামে দিয়ে দাও। তো আজকের ভিডিওতে থাকবে মাত্র দেড়শো টাকা গজ। তো চলেন আমরা একটা একটা করে কালেকশন আপনাদেরকে দেখাই দেবো। প্রথমে আমরা চুমকির সাথে কাজ করাটাই দেখাবো, যেহেতু প্রথমে ওটা আমরা ধরেছি, তারপরে সুতার কাজগুলো দেখাবো। দেখেন তার মধ্যে এখানে গুলো অসংখ্য টুকরা আছে, এই টুকরা কালেকশনগুলো আপনারা ওগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো চলেন আমরা একটু দ্রুত দেখাই দিই। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। দেখেন এগুলো যে শাড়ি, গাউন থেকে শুরু করে কোটি, হাফ কোটি সব ড্রেসআপই তৈরি করতে পারবেন। আপনারা যে আড়ং ফড়িং থেকে যে আপনারা রন্না কিনেন, ফুলকারি রন্নাগুলো কিনেন না, সেই ফুলকারি রন্নাগুলো এই কালেকশন দিয়ে এগুলো বানানো। এগুলো আপনি একটা ফুলকারি রন্না বিক্রি হয় চোদ্দোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা। আর আজকে আপনি এগুলো গজ পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। একটা রন্নার দাম তিনশো পঁচাত্তর টাকায় হলেই হয়ে যাচ্ছে। একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো কালেকশন নিতে পারবেন মাত্র।
আর ভাইয়া এগুলার বহর কত থাকতেছে?
ভাই এগুলোর বহর তো সাধারণ সবাই জানে, গুজরাটি, রাজস্থানি, এগুলো কাপড়ের বহর হয় আড়াই হাত পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে? দেখেন হ্যাঁ, এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে আপনি সব ড্রেস আপই তৈরি করতে পারবেন, কারণ এই কালেকশনগুলো একদম মার্জিত হয়।
এটা দিয়ে কি শাড়ি করা যাবে?
যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো করলে একদম সুতার কাজ করা। অনেকে আছে জরি চুমকি পছন্দ কম করেন, তারা এই যে এরকম সুতার কাজগুলো নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, বিভিন্ন কালার আছে। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই যেটা দেখেন ছয়শো টাকার গজের গুজরাট,
এগুলা তো আপনারা এখানে খুচরা মনে হয় অনেক দামে বিক্রি করেন।
হ্যাঁ ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকা করে সেল করি খুচরা। আজকে আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি। যারা ব্যবসা করেন তারাও আমাদের থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন। দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন ডিপ বেগুনি কালার, কাজটা দেখেন কত সুন্দর, এই যে ব্ল্যাক কালার। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখন আমরা যেগুলো দেখাবো এগুলো অল্প অল্প করে আছে, যার যেটুক লাগবে নিতে পারবেন। দশ গজ পনেরো গজ করে এগুলো আছে, ঠিক আছে? আর এর আগে যেগুলো দেখালাম এগুলো বিশ গজ তিরিশ গজ করে আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
দেখেন অগ্রিম কোনো টাকা আগে পে করতে হবে না, মাত্র একশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে সবুজ কালার আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এর আগেও একটা আমরা দেখাইছি সিকোয়েন্সের, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। তো আজকের কালেকশন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমাদের প্রত্যেকটা কালেকশনে অফারে চলে যায়, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।